তিনি স্থানীয় অর্থাৎ বিএনপি রাজনীতির সাথে জড়িত, অর্থাৎ বিএনপি।
একটু একটু হাত দিয়ে দেখাও, হাত দিয়ে উপরে উঠাও, উপরে উপরে।
আসসালামু আলাইকুম দর্শক, ফখরুল সাহেবের ইসলামের রাজনীতি ভালো লাগে না, কারণ ইসলামের রাজনীতি করতে গেলে তো চাঁদাবাজি করা হবে না। কিন্তু দর্শক, বর্তমান সময়ের জনগণ খুবই সতর্ক। দর্শক, বিএনপির এক নেতাকে চাঁদাবাজি অবস্থায় জনগণের সামনে ধোলাই করেছে। দর্শক, সেই ভিডিওটা আপনারা দেখতে পাবেন। দর্শক, ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং এই ফখরুল সাহেবকে নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, সর্বপ্রথম আমরা দেখে এসে বিএনপির সেই চাঁদাবাজির ভিডিওটি।
আমরা রয়েছি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের একবারে গলিতে, অর্থাৎ সামনে পশ্চিম পাশে যে গলি, সেই গলিতে আমরা যেখানে হাতে নাতে অর্থাৎ ধরা পড়েছে পুলিশের জনতার হাতে, যারা ব্যবসায়ী তারা ধরে দিয়েছেন। এর মধ্যে যিনি চাঁদা মূলত তুলে দিচ্ছিলেন তিনি হচ্ছেন এই লোক, এবং একটু আগে তাকে কিন্তু পুলিশের বক্সের মধ্যে এখন আটকে রাখা হয়েছে। এর আগে আমরা যদি আপনাদের একটু জানানোর চেষ্টা করি, আরেকজন ছিলেন যার নাম জিয়া। এখানকার ব্যবসায়ী যারা তারা অভিযোগ করছেন যে তিনি স্থানীয় অর্থাৎ বিএনপির রাজনীতির সাথে জড়িত, অর্থাৎ বিএনপির নামে তিনি চাঁদাবাজি করেন। তবে এইটি উপর মহলের নেতাকর্মী যারা তারা হয়তো সেটি জানেন না, এমনটি কিন্তু এখানকার ব্যবসায়ীরা কিন্তু জানিয়েছেন। আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে তার পকেটে কিন্তু চাঁদা অর্থাৎ একবারে হাতে নাতে কিন্তু তাকে ধরেছিলেন এখানকার ব্যবসায়ী যারা তারা। আমরা একটু কথা বলার চেষ্টা করবো আপনাদের কাছ থেকে একদম মানে কত করে আসলে চাঁদা নিচ্ছিল, আপনারা তো এতদিন পুলিশের কাছে বলতে পারছিলেন না।
ওনারা বলতেছে ফিক্সড না, যার থেকে যা নিতে পারে, ফিক্সড কোনো নেয় না।
আপনি আজকে কত টাকা চাঁদা দিয়েছেন?
আমরা আজকে দেই নাই, আমাদের কাছে আসার সময় তো আপনারা এখানে আসছেন, আপনারা এসে সরাসরি
ও দেওয়ার মুখেই হ্যাঁ,
এমনি প্রতি শুক্রবার তো আপনাদের কাছ থেকে চাঁদা নেই,
500 নেয়, 700 নেয়, 1000 নেয়, যখন যা দিয়া বোঝানো যায়। এই
তার মানে ওরা এই চাঁদাবাজি মাঝখানে কোনো বন্ধ ছিল না।
বদ্ধ না, বদ্ধ হয় নাই,
এটা প্রতিনিয়ত চলার মধ্যে ছিল। আওয়ামী লীগ থাকা অবস্থা যারা ওই যে ইজরা নিয়েছিল তারা রানিং ছিল, পরে হ্যান্ড ওভার করছে আর বিএনপি ইজরা নিছে।
বদ্ধ হয় নাই। এটা ওনারা বলে যে ওনারা এটা ডাক আনছে সিটি কর্পোরেশন থেকে, এ বলে আমাদের থেকে চাঁদা
তারপরে
না, কিন্তু এই সড়ক তো চাঁদাবাজির জন্য আসার কথা, এটা তো পার্কিং এর জন্য আসার কথা।
নেয়। এটা তো আমরা জানি না, আমরা সাধারণ দোকানদার, আমরা এটা জানি না যে সিটি কর্পোরেশন থেকে কিভাবে ডাক আনছে, কিভাবে ওনারা চাঁদা তুলতেছে।
পার্কিং এর জন্য
কিন্তু আমাদেরকে একটাই বলে ওনারা সিটি কর্পোরেশন থেকে চাঁদা আনছে, সিটি কর্পোরেশন থেকে ওনারাই যারা আনে ওই হিসাব আমাদের থেকে চাঁদা নেয়, ওটা আমাদের থেকে বলে।
ডাকের মধ্যে আমরা জানতে পারছি যে 48টা গাড়ি ইজরা নিছে তারা।
দর্শক দেখতে পাচ্ছিলেন মূলত যেটি বলছিলাম যে বড় একটি রাজনৈতিক দলের নামে এই চাঁদাবাজি করছে রাজধানীর একবারে পল্টনের যে বাইতুল মোকাররম আপনারা দেখতে পাচ্ছেন, এটি জাতীয় মসজিদ বাইতুল মোকাররম। সেই মসজিদের পশ্চিম পাশের যেই মূলত গলি, সেই গলিতে যেই ফুটপাতের দোকানগুলো বসে, বিশেষ করে শুক্রবারে সেই দোকানগুলো, অস্থায়ী যে দোকানগুলো বসে, সেটিতে মূলত প্রতিনিয়ত চাঁদাবাজি করেন এই নেতাকর্মী নামে অর্থাৎ পরিচয়ে যারা এখানে আসেন তারাই। এরপরে আমরা আপনাদের যেটি বলছিলাম যে চাঁদাবাজির
তুমি হাত দিয়ে বের করো, হাত দিয়ে বের করো টাকাগুলো, টাকাগুলো বের করো, একটু হাত দিয়ে বের করো, বের করো, দ্রুত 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 টাকা বের করো। হ্যাঁ, বের করো, বের করো, দ্রুত টাকা বের করো। হ্যাঁ, একটু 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 হাত দিয়ে দেখাও, হাত দিয়ে উপরে উঠাও, উঠো উপরে উপরে, আমরা দেখতে পাচ্ছি না। একটু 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 গুনো তো,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সরাসরি কিন্তু এই যে চাঁদার টাকাটা একটু আমরা একটা দেখানোর চেষ্টা করি।
কত টাকা কত টাকা কত টাকা একটু গুনো গুনো।
এই যে তার হাতে টাকা, এই যে তার হাতে টাকা আপনারা দেখতে পাচ্ছেন, এই টাকা মূলত তুলছিল প্রতিটি ব্যবসায়ী বা দোকানদারের কাছ থেকে। আচ্ছা, এই টাকা আপনার সাথে আরো বেশ কয়েকজনকে আমরা দেখেছি, তারা কারা একটু বলবেন?
তারা কারা?
আমি তাগর চিনি না, কিন্তু আমার পাশে উনি ছিল, উনি আমাকে বলছে যে তো
এই নাম বলো সবার, আমাদের কাছে কিন্তু সব প্রমাণ আছে কিন্তু।
হ্যাঁ, টাকা তোলার জন্য বলছে। ওনার নাম কি?
ওই যে জিয়া নাকি জিয়া,
জিয়া। উনি কি করেন?
সেটা আমি শিওর যাই না। আমি তো
মানে উনি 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 জিয়া, জিয়া উনি কি করেন? কি করেন উনি?
উনি কি দরকার আমি সেটা জানি না।
এই তোমাকে কি বের করে সাক্ষাৎকার নিতে হবে নাকি সেফলি সাক্ষাৎকার দিয়ে? ভালো করে বলো দ্রুত।
আমি তো বলছি ভাই, যা সত্য তাই বলছি, আমি তো আর কিছু বুঝাচ্ছি না।
হ্যাঁ, জিয়া। আর আমরা আরো কয়েকজন দেখছি, জিয়া ছাড়া আরো কয়েকজন দেখছি। কারা কারা ছিল? আমাদের কাছে ভিডিও আছে, আর বেশ কয়েকজন ছিল। তারা কারা?
আর 7 জন ছিল, 7 জন, আমরা সব
আমি তো ভাই
সাতজন।
জানি, বলো দ্রুত বলো।
প্রত্যেকের নাম বলো।
আমি খালি জিয়ারে চিনি, আর কাউকে চিনি না।
তার মানে এই, আচ্ছা, টাকাগুলো আপনার কাছ থেকে কে নেয়? কে নেয়? কে নেয়? আচ্ছা, টাকাগুলো আপনার কাছ থেকে নেয় কে?
ওই জিয়াই নেই,
জিয়াই নেয়। জিয়া জিয়া নিয়ে কাকে দেয়?
সেটা আমি জানি না ভাই। আমার রোজ
রাজনৈতিক পরিচয় কি জিয়ার?
আপনারা কত টাকা দেয়?
আমি তো ওই যে পার্কিং গাড়ি বয় না,
আরে বিএনপির কোন পদে আছে এটা বলো, বিএনপির কোন পদে?
বিএনপি কোন পদে আছে?
সেটা আমি যাই না ভাই। আমি যে পার্কিং এ গাড়ি বয় না,
আচ্ছা, আপনারা কত টাকা করে দেয়? এই যে চাঁদার জন্য কত টাকা দেয়?
তাদের জন্য কত করে দেয়?
ওই যে পার্কিং এ গাড়ির টাকা উঠাই,
আরে তোমার কত করে দেয় দিনে? দিনে কত করে দেয়?
কালকে যে বুঝাইছি বলি ভাই,
টাকাটা গুনে দেবেন।
পার্কিং এ গাড়িগুলো
এই এই এইটা টাকা গুনো, টাকা গুনে উঠে দাও।
টাকা ব্যাগে রাখো, এই টাকাগুলো ব্যাগে রাখো। বাস এবার তোমার পকেটে ঢুকাও টাকাটি।
এই তোমারে কত করে দেয়? কত করে দেয়?
500 টাকা হাজিরা দিয়ে আমি যে পার্কিং এ, আমি শুক্রবারে কখন আসি না, আমি শনিবারে পার্কিং এ টাকা উঠাই, আমার 500 টাকা হাজিরা দিয়ে পার্কিং গাড়ি বয় না, পার্কিং টাকা দিই যাই না, এটা তো আমি যাই না ভাই। ওই যে পাশে একটা লোক ছিল, উনি আমাকে বলছে যে কানে কানে আমি পার্কিং টাকা হ্যাঁ
প্রতিদিন কত টাকা উঠায় তোমরা? উঠাও তোমরা আনুমানিক কত টাকা উঠে?
প্রতিদিন না, খালি শুক্রবার শুক্রবার আমার দোকান বয়। আর আমি যাই না, আমি আজকে পাশে আমি যাই না, কিন্তু পার্কিং, আমি পার্কিং এর কাম করতাম, ওই হিসাবে আজকে এই যে পরিচিত, এর লেগে আমার রাখছে,
কত টাকা উঠে শুক্রবার?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমি অগরে চিনিও না
আচ্ছা, প্রতিদিন কত? এটার কোনো হিসাব নেই। প্রতি সপ্তাহে কত টাকা উঠে?
ভাই। শুক্রবারে কখন আমি তাকেই উঠে নে রে ভাই।
আপনি তো উঠান নাই। এর আগে তো আপনি ছিলেন নাকি এখানে?
না না না, কোনো দোকানদার
তুমি কি এটা ভাবছো যে এটা চাঁদাবাজি? তুমি কি মনে করো?
আমি যাই না, কিন্তু আমাকে বলতেছে উঠেছে, আমি উঠেছি, কি চাঁদা বাজে
আচ্ছা শুনেন
ভাই, সত্যি কথা বলছি, এর আর কি আছে কি
ভাই, হ্যালো, আমরা একটু কথা বলি, কথা বলি। ওনার বক্তব্য চলো চলো।
দর্শক, আমরা আপনারা দেখছেন যে সরাসরি রাজধানীর বাইতুল মোকাররম মসজিদের পাশে রয়েছে, যেখানে প্রকাশ্যে চাঁদাবাজি চলছিল। ব্যবসায়ীরা মুখ বুজে সহ্য করছিলেন, তারা কিছুই বলতে পারছিলেন না এবং দীর্ঘদিন পরে কিন্তু তারা আজকে এটা অর্থাৎ গণমাধ্যমকে দীর্ঘদিন জানিয়ে তারা বলেছেন যে এটির প্রতিকার কিন্তু তারা পাননি। একটু কথা বলার চেষ্টা করছি।
পুলিশে কি করার আছে? পুলিশে কিছু করার নেই। পুলিশে কি করবে? ভেড়া যদি ঘ্যাট খায় তাহলে এই জায়গার মধ্যে আর কাজ করবে কি?
আপনারা এই বিষয়টাকে কিভাবে দেখছেন? এই যে চাঁদা নিচ্ছে এখান থেকে, আমরা দেখছি যে আপনারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে ছিলেন, আসলে মানে কি এটা কিভাবে দেখছেন? এই যে ব্যবসায়ীদেরকে জিম্মি করে
আসলে সেটা আতঙ্কিত ভাই।
দেখছি এরা দোকান থেকে টাকা লইতে আছে, এরকম লয় সাপ্তাহিক দোকান থেকে।
আর এরা মূলত সাধারণ মানুষগুলো জিম্মি করে ফেলছে, বুঝছেন?
এখন এই যে অর্থাৎ একটা গণ অভ্যুত্থান, এর আগে আওয়ামী লীগের লোকজন বলতো চাঁদাবাজি করতেন, যে আওয়ামী লীগের লোকজন বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতেন প্রতিটি ফুটপাত থেকে শুরু করে সব জায়গায়। আজকে এখন এই গণ অভ্যুত্থানের একটা সরকার এসে আওয়ামী লীগ চলে যাওয়ার পরও চাঁদাবাজি হচ্ছে, এটা কিভাবে দেখছেন আপনারা?
এই তো এরা বিএনপির লোকেরা উড়াইতে আছে, এরা রিস্ক নিতে তো, এই কারণে এরা এখানে সাপ্তাহিক দোকান লাগে তো শুক্রবার তো বিভিন্ন দোকান থেকে এরকম টাকা উড়ায় আর কি।
কেন ব্যবসায়ীরা বলতে পারতেছেন না? এই টাকাটা কারা নেয় এটা আপনারা স্পষ্ট জানেন কিনা?
বিএনপির লোক
বিএনপির লোকজন, অর্থাৎ বিএনপি নেতা এখানে যারা আছেন তারা।
দে।
দর্শক দেখছিলেন যে এখানে যারা রয়েছেন তারা স্পষ্ট বলেছেন, অনেকে এতদিন পর্যন্ত হয়তো ভয়ে বলতে পারেননি, কিন্তু গণমাধ্যমে এখন প্রকাশ্যে তারা বলেছেন যে আসলে এই চাঁদার টাকা কিভাবে নেওয়া হয় এবং প্রতি প্রক্রিয়া কিন্তু আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি পুরো লাইভে যে কিভাবে চাঁদাবাজি হয়, চাঁদার টাকা নেওয়া হয়। এর মধ্যে দু তিনজন কিন্তু পালিয়ে গেছে এর মধ্যে, যেখানে মূলত অর্থাৎ যখনই গণমাধ্যমকে দেখেছে, যখনই এখানকার ব্যবসায়ী যারা তারা যখন হাতে নাতে ধরেছে, তার পরপরই কিন্তু এখান থেকে কিন্তু তারা কিন্তু পালিয়ে গেছেন। তবে এর মধ্যে যিনি টাকা তোলেন।
দর্শক, আজকে ভিডিও পর্যন্ত। অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।